সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি কেমন আছো? ছয় পয়েন্ট একে সবাইকে স্বাগতম। যারা নবম এবং দশম আছে প্রত্যেকটা শ্রেণীর জন্য এই অঙ্কগুলো একটু দেখে নাও। তোমাদের যেহেতু আর কিছুদিন পর অর্থাৎ এই ঈদ শেষ হওয়ার পর পরই আর তোমাদের পরীক্ষার আয়োজন চলবে, তো সেই ক্ষেত্রে তোমাদের এটা খুবই গুরুত্বপূর্ণ এবং যারা নতুন আছে তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল প্রেস করে দিও। দেখো, কথা বাড়ি চলো শুরু করি। দেওয়া আছে ইএফ আর হচ্ছে ইএফ সরলরেখা এ বি ও সি সমান্তরাল সরলরেখা জি ও এইচ বিন্দু ছেদ করেছে। উপরিউক্ত তথ্যগুলোকে সংক্ষিপ্ত বিবরণী চিত্রের মাধ্যমে উপস্থাপন করে একান্তর কোণগুলো কোণের নাম লেখা। চলো আমরা চলে যাই আমাদের অঙ্কের। দেখো ক নম্বর লেখা আছে উপরিউক্ত, দেখো ইএফ সরলরেখা, যদি ইএফ সরলরেখা হয় তাই না, ইএফ আমি একটা সরলরেখা এখানে করি, দেখো একটু খেয়াল করো, তাহলে এ বি ও সি সমান্তরাল সরলরেখাকে, সমান্তরাল মানে কি সোজা, হ্যাঁ সমান্তরাল সরলরেখাকে জি ও এইচ বিন্দু ছেদ করেছে, মানে জি ও এইচ, এই যে জি এটা হচ্ছে এইচ, তার মানে এটা জি এটা এইচ, তার মানে এটা ই এটা F A B C D. আশা করি বিষয়টা বুঝতে পেরেছো প্রথম এটা। এবং বলেছে যে এখানে এত বা অনুরূপ কোণের নাম লিখতে বলেছে। তাহলে খেয়াল করো এই ই জি এইচ, দেখছো ই জি এইচ, হ্যাঁ এটা হচ্ছে একান্তর কোণ, হ্যাঁ এটা হচ্ছে একান্তর অনুরূপ কোণ ই জি এইচ, এটা হচ্ছে অনুরূপ কোণ, আর এর অনুরূপ কোণটা জি এইচ ডি, হ্যাঁ এটা হচ্ছে অনুরূপ কোণ, এটা হচ্ছে একান্তর ই জি এইচ, হ্যাঁ ই জি এইচ পরপর সি তিনটা দেখো ই জি এইচ, আর অনুরূপ কোণ হচ্ছে কোনটা ই জি জি এইচ ডি। এবার আবার দেখো যে এ জি এইচ, হ্যাঁ এ জি আর হচ্ছে এইচ, এটা হচ্ছে অনুরূপ কোণ যদি হয় এর অনুরূপ একান্তর কোণ হচ্ছে কোনটা, এর একান্তর কোণ হচ্ছে জি এইচ ডি, আবার জি এইচ ডি, এটা হচ্ছে কি একান্তর কোণ, মানে উপরটা ছিল অনুরূপ কোণ, মানে একই রকম কোণ, ই জি এইচ ই জি বি আর G H D, G H D, R অপরদিকে একান্তর কোণ হচ্ছে কোনটা A G H, A G H, অর্থাৎ এটা আর সমান সমান ইকুয়াল জি এইচ ডি আর জি এইচ ডি এটা। আশা করি বিষয়টা ক্লিয়ার। এবার চলো আমরা পরেরটা যাই। খ নম্বরে বলা হয়েছে কি প্রমাণ করো একান্তর অনুরূপ কোণ দ্বয় পরস্পর সমান, একান্তর অনুরূপ কোণ দ্বয় পরস্পর সমান প্রমাণ করতে বলা হয়েছে। ঠিক আছে, আমরা প্রমাণ করি। এখন খেয়াল করো খ নম্বরে কি দেওয়া আছে, দেখো খ নম্বরে দেওয়া আছে যে ই জি এইচ, মানে এই যে কোণগুলো আছে কোণগুলো এঁকে নেওয়া হয়েছে। মনে করি ই এফ সরলরেখা A B O C D সমান্তরাল সরলরেখা দ্বয়কে জি ও এইচ বিন্দু ছেদ করছে, এটা তো আমরা সবাই জানি। প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে সেটা আমরা লিখে নেব, যে একটু আগে আমরা যেটা পেয়েছিলাম যে এইটা, হ্যাঁ এটা হচ্ছে প্রমাণ করতে হবে, অর্থাৎ ইজি এটাও অনুরূপ হচ্ছে প্রমাণ করতে হবে যে তুমি যদি প্রমাণ করো যে এজিএইচ একান্তর হচ্ছে জিএইচডি, আবার ইজিবি ইজিবি এই যে এটার, হ্যাঁ এটার এক অনুরূপ কোণ কোনটা জিএইচডি জিএইচডি। দেখো এবার আমরা চলো প্রমাণ চলে যাই। যদি এজিএইচ অর্থাৎ এজিএইচ বলতে কোনটা, এই দেখো এজিএইচ এই কোণটা, হ্যাঁ এই কোণটা, যদি এই কোণ আর কোণ হচ্ছে জিএইচডি, এই যে এই কোণ জিএইচডি, এটা হচ্ছে জি ছিল জিএইচডি, যদি এই কোণ এই দুটা কোণ অর্থাৎ এই কোণ আর হচ্ছে এই কোণ আর যদি সমান না হয় তাহলে মনে করি কে এইচডি, যেহেতু আরেকটা কোণ তোমার রাখতে হবে এখানে আরেকটা কোণ রাখতে হবে, হ্যাঁ K H D, K H D এটা, হ্যাঁ K H D equal G H D equal কি জিএইচডি। এবার খেয়াল করবা যদি জিএইচডি হয় তাহলে এই কোণ বিধায় জি কেজি ও সিডি সমান্তরাল, যদি কেজি ও সিডি সমান্তরাল হয় তাহলে সেই ক্ষেত্রে এবি এবি এবং সিডি অথবা এজি এবং সিডি সমান্তরাল রেখাদ্বয়, এই সমান্তরাল রেখাদ্বয় কি হয়েছে বিষয়টা স্বীকার করে নেওয়া হয়েছে এটা। তাহলে এজি আর কেজি পরস্পরকে ছেদ করে, হ্যাঁ এজি এই যে এটা আর এটা পরস্পর কি ছেদ করে, অবশ্যই ছেদ করে। যদি এটা ছেদ করে তাহলে সেই শর্তে সিডি সমান্তরাল, তাহলে সেই শর্তে কি সিডি সমান্তরাল অবশ্যই, যদি এটা এটা ছেদ করে তাহলে অবশ্যই সিডি সমান্তরাল। সুতরাং এজিএইচ, এই যে এজিএইচ এই কোণটা, হ্যাঁ ভালো করে দেখো এই যে এই কোণটা, আর হচ্ছে ইএইচডি, এই যে ইএইচডি এই যে এই কোণটা পুরোটা, এই কোণটা, হ্যাঁ এই কোণটা আর হচ্ছে এই কোণটা পুরোটা, তাহলে অসমান নয়, এটা দুটোটা তাহলে সমান হিসেব অনুযায়ী। তোমার যদি এটা আর এটা তাহলে দুটোটাই সমান, যদি এটা দুইটা সমান হয় একটু খেয়াল করো, সুতরাং অর্থাৎ A G H A G H equal E H D, হ্যাঁ ইএইচডি, এটা হচ্ছে কি প্রমাণিত। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এবার দুই নম্বরে তুমি এর বিকল্পটা এইটুকু হিসেবে করতে পারো, কিন্তু চাইলে তুমি করতে পারো। এবার চলো গ নম্বরে যাই আমরা। দেখো গ নম্বরে কি বলছে, প্রমাণ করো যে একান্তর কোণ দ্বয় সমদ্বিখণ্ডক পরস্পর সমান্তরাল। ঠিক আছে, আমরা গ নম্বর চলে যাব। দেখো এই যে হচ্ছে গ নম্বরটা, দেখো প্রমাণ করতে বলা হয়েছে যে একান্তর কোণ দ্বয় সমদ্বিখণ্ডক পরস্পর সমান্তরাল। তাহলে একান্তর কোণ বলতে কি? একান্তর কোণ বলতে তুমি কিন্তু অলরেডি বিষয়টা জেনে ফেলেছো যে এখানে যেমনটা ছিল তেমনটা একটু লিখে দিও, এখানে যা লেখা আছে সেই লেখাটা একটু লিখে ফেলবো প্রথমে। এই যে এই যে লেখা হয়েছে দেখছো। সুতরাং এজিএইচ এজিএইচ এই যে এই কোণটা, হ্যাঁ এই কোণটা এবং ইএইচডি, এই যে ইএইচডি আর হচ্ছে এই কোণটা পুরোটা পুরোটা এই কোণটা, তাহলে এর সমদ্বিখণ্ডক প্রমাণ করতে হবে কেজি সমান্তরাল হচ্ছে কি এইচএল, কেজি সমান্তরাল এইচএল। চলো আমরা প্রমাণের দিকে যাই।
দেখো তাহলে এবারে আমরা জানি, একটু খেয়াল করবা যে কেজি কোণ হচ্ছে এজিএইচ, কেজি এর কোণ হচ্ছে কি এজিএইচ, হ্যাঁ এই কোণটা এটার কোণ যদি এটা এটা হয় তাহলে কেজিএইচ হাফ হচ্ছে এজিএইচ, তাহলে এটা তো অর্ধেকই আছে তাই না, এটা যদি অর্ধেক থাকে তাহলে এটা অর্ধেক করতে হবে। আবার এই সেল, এই যে এই সেল আরেকটা কোণ আঁকতে হবে এই পাশে তোমার এই সেল, তাহলে এই সেল এটা ঠিক অনুরূপভাবে জিএইচডি হবে, জিএইচডি হবে, এটা হবে। যদি এটা হয় তাহলে এটারও কি হাফ হবে, সে একই বিষয়, তাহলে তিন। আর যেহেতু এজিএইচ আর জিএইচডি দুটোই যদি সমান হয় তাহলে এই দুটো হচ্ছে একান্তর কোণ, তাহলে হাফ এজিএইচ হাফ জিএইচডি কোণ হচ্ছে কেজিএইচ ইকুয়াল টু কোণ কি জিএইচএল, তাহলে কেজি আর হচ্ছে এইচএল প্রমাণিত। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এবার চলো দুই নম্বর অঙ্কে যাই। দুই নম্বর অঙ্কে বলা হয়েছে যে এবি একান্তর হচ্ছে সিডি, পি কিউ ছেদক, পি কিউ রেখা এবি ও সিডি যথাক্রমে এফ ও ই ও এফ বিন্দু ছেদ করেছে। অঙ্কটা একদম সোজা, তোমরা একটু দেখে নাও। বর্ণনা অনুযায়ী চিত্রটি আঁকো এবং একান্তর কোণ অনুরূপ কোণগুলো লেখো। তাহলে অনুরূপ কোণ আমার কোনটা আসে যে এবি আর সিডি, তাহলে এই যে হচ্ছে এবি দিলাম, এই যে হচ্ছে সিডি দিলাম, হ্যাঁ। তাহলে এর ছেদক কি? ছেদক হচ্ছে তোমার এখানে বলা হয়েছে সিডি ও পি কিউ ছেদক, তাই না? সিডি ও পি কিউ যদি ছেদক হয় তাহলে এখানে সিডিটা সরি হ্যাঁ পি কিউ সরি ছেদক, পি কিউ ছেদক, যদি পি কিউ ছেদক হয় তাহলে এটা হচ্ছে ছেদক। আর তাহলে পি কিউ রেখা এ বি ও সিডি কে যথাক্রমে এফ ও ই ও এফ বিন্দু ছেদ করেছে, তাহলে ই ও এফ বিন্দুতে ছেদ করেছে, এটা তুমি ই দিবা, হ্যাঁ এটা হচ্ছে এফ দিবা। তাহলে এটা তোমার তোমার চিত্র ছিল। তাহলে অনুরূপ কোণগুলো আমি এখানে কি লিখতে পারি আগেরটার মতো, তাহলে পিইবি, দেখো পিই আর হচ্ছে বি, হ্যাঁ পিইবি এটা অনুরূপ কোণ, ও E F D, E F D এটা অনুরূপ কোণ, একই কোণ। আবার একান্তর কোণ যদি নাম লেখো তুমি A E F, A E F এই কোণ, ও কোণ ই এফ ডি, তাহলে ই এফ ডি এই কোণ মানে একই কোণ, মানে এইটার অনুরূপ তো এইটা, আবার এইটার একান্তর কোণটা এইটা। চলো আমরা খ নম্বরে যাই, আশা করি বুঝতে পেরেছো। দেখাও যে কোণ এ ই এফ ইকুয়াল কোণ ই এফ ডি এবং কোণ P P B E P E B R হচ্ছে কোণ কি ই এফ ডি। দেখো খ নম্বরটা এখানে আসি আমরা, এই যে এটা। এবার খেয়াল করবা তাহলে মনে করি পি কিউ সরলরেখা এ বি ও সি ডি সরলরেখা সমান্তরাল রেখা দ্বয় ই ও এফ বিন্দু ছেদ করে প্রমাণ করতে হবে যে প্রমাণ যেটা আছে সেটা আমরা সম্পূর্ণটা লিখলাম। লেখার পরে এবার আমরা প্রমাণ চলে যাব। যদি এ F R E F D সমান না হয় তবে মনে করি K E F equal to E F D. অর্থাৎ একটু খেয়াল করো এ ই এফ অর্থাৎ এই যে যে কোণটা এ ই এফটা এফ কোণটা আর হচ্ছে এফ ই এফ ডি, এই যে ই এফ ডি অর্থাৎ এই একান্তর কোণটা যদি সমান না হয় সেই ক্ষেত্রে তোমার কি হতে পারে এখানে? সেই ক্ষেত্রে তোমার হতে পারে এখানে যে কে ই আর সিডি হচ্ছে সমান্তরাল, যদি সমান্তরাল হয় তাহলে এ বি আর হচ্ছে সিডি অথবা এ ই আর সিডি, এই যে যে তোমার সরলরেখা সমান্তরাল যে রেখাগুলো আছে তাহলে পরে এটা স্বীকার করে নেওয়া হয়েছে। যদি স্বীকার করে নেওয়া হয় তাহলে পরে দেখো আহ এখানে যদি এটুকু আমরা একটু বাদ দেই তাহলে সুতরাং এ ই এফ আর ই এফ ডি অসমান নয়। এ ই এফ আর হচ্ছে ই এফ ডি এটা কিন্তু কখনোই অসমান নয়, মানে এটারও যে মান ওইটারও কি সেটা মান, অর্থাৎ এটারও যে মান এটারও কি সেই একই মান, অর্থাৎ এ ই এফ আর হচ্ছে ই এফ ডি, আবার বিপি আর হচ্ছে ই এফ, অর্থাৎ এই যে এই কোণ দেখো একটু এই কোণ আবার কিন্তু এই কোণ, আবার তুমি মনে করো এই কোণ আর এই কোণ দুইটা কোণ কি সমান, সুতরাং পিইবি এই দেখো একটু মুছে ফেলি, দেখো পিই আর হচ্ছে বি, এই যে এই যে এই কোণটা আর হচ্ছে E F D, E F R হচ্ছে ডি, এই যে এই কোণটা, তাহলে এই কোণটা কি দুইটাই সমান, তাহলে যদি এই কোণটা দুইটা সমান হয় তাহলে পিইবি এই যে পিইবি আর হচ্ছে সমান সমান ইএফডি, এই যে ইএফডি এটা হচ্ছে কি প্রমাণিত, এটা দেখো এটা প্রমাণিত। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এবার চলো আমরা পরে গ নম্বরে আসি। গ নম্বরে কি বলা হয়েছে যে বিইএফ ও ডিইএফ সমদ্বিখণ্ড জি বিন্দু ছেদ করেছে, প্রমাণ করতে হবে যে ইজিএ ইজিএফ সমান এক সমকোণ, মানে এক সমকোণ বলতে কয় ডিগ্রি? নব্বই ডিগ্রি। দেখো তাহলে প্রমাণের ধাপসমূহ আমরা প্রথমে খেয়াল করি। ত্রিভুজ, আমি এখানে ত্রিভুজটা এটা এঁকে নিচ্ছি কারণ এটা ত্রিভুজ না আঁকলে পরে তুমি তো এটা প্রমাণ করতে পারবা না। তাহলে ত্রিভুজ ইজিএফ এ ইজিএফ মানে কয়টা কোণ আছে, মোট কয়টা কোণ আছে সে কয়টা কোণ আমরা লিখে দেবো। কোণ আছে দেখো ইজি ইজি এই যে একটা কোণ, ইজিএফ এই যে একটা কোণ, তারপরে আমি যদি আবার বলি যে এফ ই জি এই যে একটা কোণ, আবার যদি বলি যে ই এফ জি এই যে একটা কোণ, মানে এইভাবে একটা কোণ, এইভাবে একটা কোণ, তারপরে মোট একটা ত্রিভুজের তো তিনটা কোণই থাকে, তাহলে ত্রিভুজে তিনটা কোণ থাকলে পরে আমি তিনটা কোণ এখানে লিখতে পারি। তাহলে তিনটা কোণের সমষ্টি কয় সমকোণ? দুই সমকোণ। দুই সমকোণ বলতে একশো আশি ডিগ্রি। হ্যাঁ, যদি একশো আশি ডিগ্রি হয় তিন কোণ ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে দুই সমকোণ, দুই সমকোণ মানে হচ্ছে একশো আশি ডিগ্রি, তাই না? যদি একশো আশি ডিগ্রি হয় তুমি এখানে তাহলে অর্ধেক অর্ধেক করে ধরতে পারো, তাই ইজি এফ হচ্ছে অর্ধেক আর বি ই এফ হচ্ছে অর্ধেক, তাহলে ই এফ ডি, তাহলে সেটা হচ্ছে তোমার দুই সমকোণ। যদি দুই সমকোণ হয় তাহলে তুমি এই দুটাকে একটু পাশাপাশি নিয়ে এসো, অর্থাৎ আহ কোণ B F plus E F D এটাকে কাছাকাছি নিয়ে এসো, দুই সমকোণ। যদি এটাকে কাছাকাছি আমরা নিয়ে আসি, একটু খেয়াল করবা, তাহলে যদি এটা দুই সমকোণ হয় তাহলে বিএফ একান্তর হচ্ছে ইএফসি, হ্যাঁ বিএফ সমান সমান একান্তর কোণ কি ইএফসি হচ্ছে, তাহলে এটা হচ্ছে তোমার সরল কোণ, অর্থাৎ দুই সমকোণ এক সরল কোণ, তার দুই সমকোণ হচ্ছে। যদি দুই সমকোণ হয় তাহলে ইজিএফ হাফ কোণ হচ্ছে দুই সমকোণ সমান সমান দুই সমকোণ, তাহলে ইজিএফ এক সমকোণ সমান দুই সমকোণ আর এক সরল কোণ সমান হচ্ছে দুই সমকোণ, তাহলে পরে ইজিএফ হচ্ছে কয় সমকোণ, এক সমকোণ প্রমাণিত। তো এই ছিল তোমাদের জ্যামিতির অঙ্ক, আশা করি তোমরা অনেকটা ক্লিয়ার হয়েছো। তো পরবর্তীতে আরো অঙ্ক নিয়ে আসবো, সেই জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।